হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তাই আজ বেরিয়ে পড়েছি একটা জায়গায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তা আমি আমাদের স্টেশনে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এটা কোন স্টেশন? মাজদিয়া স্টেশন। হ্যাঁ, আজকে আমি বলেই দিচ্ছি আমার বাড়ি মাজদিয়াতে। মাজদিয়া বলতে নদিয়ার মাজদিয়াতে। তোমরা অনেকে হয়তো চেনো আর অনেকে চেনো না, আর যারা চেনো না তারা একটু গুগল ম্যাপে যে একটু সার্চ করে দেখে নেবে। তা আমাদের ট্রেন চলে এসেছে, আমরা এই ট্রেনে করেই যাব। তা আমরা তিনজন আছি সাথে, সেই তিনজন মানে তিনজন বলতে আমি, আমার এই দুই বন্ধু, আমরা তিনজন একটু প্ল্যান করেছি ছোট্ট করে একটা জায়গায় ঘুরতে যাওয়ার। তোমরা অনেকে চেনো জায়গাটা, অনেকে চেনো না। চলো আমি আস্তে আস্তে তোমাদের সবটা বলে দেবো আমরা কোথায় যেতে চলেছি। দেখো আমরা চলে এসেছি বগলায়। এটা হলো বগলা স্টেশন। বগলার কোথায় যাচ্ছি তোমরা কেউ কি কোনো আন্দাজ করতে পারছো কোথায় যাচ্ছি? কি করেই বা করবে, আমার মনে কি আছে তোমরা কি করে জানবে? তাই আমি বলেই দিচ্ছি। বগলায় যে শ্মশানকালী মেলা হয়, 51 পিঠ শ্মশান মেলা। তোমরা অনেকে এটা সরস্বতী পুজোর বগলার স্পেশাল মেলা হিসাবে চিনতে পারো, কারণ সরস্বতী পুজোয় এখানে ভিড় সব থেকে বেশি হয়। আর তোমরা যারা ভাবছো আমরা এই সরস্বতী পুজোয় পার্টনার নিয়ে বা গার্লফ্রেন্ড নিয়ে কোথায় ঘুরতে যাব, এমন একটা ভালো জায়গা আমি বলে দিচ্ছি তোমাদের। সে জায়গাটা হলো এই বগলায় এই পৌষকালী মেলা বা শ্মশান মেলা। এখানে প্রচণ্ড পরিমাণে সরস্বতী পুজোর দিন ভিড় হয়ে থাকে বা ভিড় হয়, আর মেলাটা প্রচণ্ড বড়। আমি জাস্ট আজকে কিছুটা ঘুরে তোমাদের দেখাবো। আজকে জাস্ট তোমরা ঠাকুরগুলো দেখো, 51 পিঠে যে কালী ঠাকুর আছে বা দুর্গা ঠাকুরের, দুর্গা ঠাকুর বলবো না, সতী ঠাকুর হবে ওটা, মানে মাতা সতীর 51টা দেহ খণ্ড হয়েছিল, সেই খণ্ড 51 জায়গায় পড়েছিল। সেখানে যে পীঠস্থান গড়ে উঠেছে, সেই পীঠস্থানে যে যে ঠাকুরগুলো পূজিত হয় তারই প্রতিরূপ হবে, সরি প্রতিরূপ হবে ওটা, প্রতিরূপ এখানে তৈরি করেছে 51 পিঠে ঠাকুর। তা তোমরা দেখতে থাকো, আমিও তোমাদের দেখাতে থাকি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো, আর একটা সাবস্ক্রাইব করে দাও। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকন বটনটা অল করে দাও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সর্বপ্রথম তোমার কাছে বা তোমাদের কাছে গিয়ে পৌঁছাই। তা বন্ধু, তোমরা কারা কারা আগে মেলায় এসেছো বা আসতে চলেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমিও তো দেখি আমার এলাকা থেকে বা আমার বাড়ির কাছ থেকে কারা কারা আমার চ্যানেলে আমার ভিডিওগুলো দেখে বা আমার চ্যানেলটাকে ভিজিট করে। বন্ধুরা, আমি দেখেছি তোমরা অনেকে আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। তোমরা যদি ভাই সাপোর্ট না করো আমি কি করে এগোবো? আমার তো একটা মোটিভেশন দরকার। সাবস্ক্রাইব তো তোমাদের কাছে আশা করতে পারি, আমি এত কষ্ট করে ভিডিও করি, এত এডিট করি, কষ্ট তো হয় ভাই।
একটু সাপোর্ট করো প্লিজ, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছ থেকে তো আমি এইটুকু আশা করতে পারি, তোমরা যদি সাপোর্ট না করো তা আমাকে কে সাপোর্ট করবে ভাই? বন্ধুরা, আমাদের 51 পিঠের 51টা কালী ঠাকুর বা মায়ের যে প্রতিরূপ আছে সেগুলো আমাদের দর্শন করা হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে মেলা ঘুরবো। তা সবাই এখানে ছবি তুলছে। তা আমি ওদের বললাম একটুখানি আমার সাথে আয়। ওরা প্রথমে ভেবেছিল আমি হয়তো ছবি তুলছি বা সেলফি তুলছি, ওরা সেভাবে এসেছিলো। পরে দেখে আমি ভিডিও করছি, তাই আবার সরে গেল। তা বন্ধুরা চলো এখন মেলা একটু ঘুরে আসা যাক। তাই আমরা মেলা আস্তে আস্তে করে ঘুরছি, সবটা ঘুরবো না কারণ আমাদের ট্রেন টাইম হয়ে এসেছে, ট্রেন ধরতে হবে তো, তাই সবটা আর ঘুরবো না, যতটা পারি ঘুরবো। চলো ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাই স্টেশনের দিকে। আর যাবার পথে দেখলাম পিছন থেকে একটা ট্রেন আসছে। এটা অপোজিট সাইডের ট্রেন, মানে আমরা যে সাইডে আছি তার অপোজিট সাইডে, এটা শিয়ালদা লাইনে যাচ্ছে। তা বন্ধুরা বাড়ি যাওয়ার সময় ভাবলাম ট্রেনের ভিতর ছোট্ট করে একটা ভিডিও করে নিই। তা আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে তো অবশ্যই কমেন্টে জানাবে।